চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
যে কোনো মানুষ যদি ওপরে ওঠে, অনেকগুলো ভালো মানুষকে পাশে সিঁড়ির মতো পাওয়া যায়, যারা নাকি ছোট্ট ছোট্ট টাচ দেয়, কিন্তু ওঠাটা অনেক ওপরে।
একটা নারকেলের খোল থেকে শুরু হয়েছিল যাত্রা। ছোটবেলায় পড়াশোনা থেকেও বেশি আকর্ষণ ছিল ফুটবল আর সাঁতারে, কিন্তু দুর্ঘটনায় থমকে যায় সব। আর তখনই তার হাতে উঠে এলো নারকেলের খোল। শুরু হলো এক অনন্য ধারার যাত্রা।
হঠাৎ করে ক্লাস 8-এ আমার পা ভেঙে যায়। তারপরেই ওই পা ভাঙার পরই যে টাইমটা বেঁচে ছিল সেই টাইমের মধ্যে আমি বাড়ির পাশে একটা নারকোল পড়েছিল ঘরের পাশে, তো সেই নারকোলটা হচ্ছে এইটা সব ময়লাগুলো বার করি। তো আমি বাইরে যে রাফ দেয়ালটা আছে সেই দেয়ালের মধ্যে ঘষে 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 এরকম একটা স্মুথনেস নিয়ে আসলাম। তারপর দেখলাম ভেতরটা পরিষ্কার করলাম খুঁচিয়ে খুঁচিয়ে। সুজিত কাকু আমার দুটো বাড়ি পরেই আছে দোকান, কামারশালা কাকুকে গিয়ে বললাম যে কাকু আমাকে একটু এই লোহাকে গরম করে আমায় একটু ছ্যাঁকা দিয়ে চেপে দাও না এটাকে। আস্তে আস্তে গরম টরম করে করে দিল। করে দেওয়ার পর এই যে আমার শখটা পূরণ করলো, সেই শখটা কিন্তু খুব ছোট্ট একটা ভালো লাগা থেকে শুরু।
কলকাতার হালতু অঞ্চলের বাসিন্দা রথীন্দ্রনাথ মল্লিকের হাতের ছোঁয়ায় নারকেলের মতো সাধারণ একটি জিনিস হয়ে উঠল সোনার থেকেও দামি।
কৌশিক দা, উনি ফটোগ্রাফার, একজনের সঙ্গে আলাপ হয়েছিল ওনার, বাঁকুড়ার শ্রী গোপাল নন্দী। তো পরবর্তীকালে আমার গুরু ছিলেন উনি, বিষ্ণুপুরের গোপাল নন্দী। উনি ন্যাশনাল অ্যাওয়ার্ডই কোকোনাট শেলের কাজ করতেন এবং শাঁখের উপর কাজ করতেন। উনি ওখানে গিয়ে আমাকে একটা কার্ড জোগাড় করে দিলেন। ওনাকে রাজি করিয়ে এসেছিলেন যে আমার ভাই অল্প অল্প করে হবি মতো করে কাজ করে, আপনি কি একটু গাইড করবেন ওনাকে? ওকে বললো কোনো ব্যাপার না। ওনার ওখানে গিয়ে যা দেখলাম আমি, যে নারকোলের খোদাই কাজ, একটা পুরো নারকোলকে খোদাই করে এত অপূর্ব কাজ করেছে, যেটা আমার ভাবনার বাইরে, আমি দেখিনি কোনোদিন।
বিষ্ণুপুরের গোপাল নন্দী আমাকে নিয়ে চলে গেলেন বিভিন্ন মন্দিরে, যে উনি কিন্তু সত্যি সত্যি শেখাতে চাইছেন, সবসময় হাতে কলমে কাজ করাটাই শেখানো তা কিন্তু না। বাঁকুড়ার প্রত্যেকটা মানে কাছাকাছি যতগুলো মন্দির আছে বিষ্ণুপুরের মন্দিরে গিয়ে মন্দিরে যে টাইলসগুলো আছে সেই টাইলসগুলোকে আমাকে নিখুঁতভাবে বর্ণনা করলেন এবং বললেন যে এইগুলো তুমি যদি শিল্পী হতে চাও, খোদাই কাজ করতে চাও, আমাদের বাংলার যে খোদাই কার্য আছে সেটাকে তোমায় বুঝতে হবে, জানতে হবে, দেখতে হবে।
নারকেলের খোল থেকে গড়ে তোলেন ফুল, দেবমূর্তি, পেন স্ট্যান্ড, সাবান কেস, ধূপদানি, মেয়েদের সাইড ব্যাগ, কলম, ঘটি, চশমার ফ্রেম, প্রদীপ ও নানাবিধ সামগ্রী। প্রত্যেক সৃষ্টিতে থাকে শিল্পের ছোঁয়া। নারকেলের খোল দিয়ে তৈরি গয়নার মধ্যে ফুটিয়ে তুলছেন খাঁটি সোনার কারুকাজ। 2 দশকেরও বেশি সময় ধরে তৈরি করেছেন বিভিন্ন ধরনের পরিবেশ বান্ধব অলঙ্কার।
এই যা যা কাজ দেখছেন, যদি আমি নারকলের কাজটা শুধু বলি যে কোকোনাট শেল দিয়ে কি কাজ হয়েছে, আদিম যুগ থেকে কাজ হয়ে এসছে, আমি কিছু নতুন কিচ্ছু করিনি, কিন্তু নতুন কি করেছি যেটা আমাকে বলেছে জেঠু গুরুজি, এমন কিছু করে যাও যেটা আগে কিছু করেনি। তো কোকোনাট শেল মানে নারকলের খোল দিয়ে খোদাই করার পর সোনা দিয়ে কাজ, 22 ক্যারেটের সোনা দিয়ে কাজ করেছি, যেটা পৃথিবীতে প্রথম, যার জন্য Limca book of record, India book of record এবং ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডে আমার নাম আছে।
2012 সালে পান জাতীয় পুরস্কার। 2016-18 সালের জন্য পান the best master craftsman পুরস্কার। তার কাজ স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক মঞ্চেও। World Book of Records, India Book of Records এবং লিমকা বুক অফ রেকর্ডসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে।
সবাইকে বলবো, কেউ একবার ভেবো না যে ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাওয়া যায়, এটা একটা জার্নি। তো আমি ওই যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, কোকোনাট শেল নিয়ে এক্সপেরিমেন্ট করছি, বিভিন্ন রাজ্য আমাকে এখন ডাকছে কেন্দ্রীয় সরকারের প্রজেক্টগুলোতে শেখানোর জন্য। এরপরে ডায়মন্ড দিয়ে এক্সপেরিমেন্ট করব, যেটা আমার মনে হয় মানুষের কাছে খুব ভালো গ্রহণযোগ্য হবে, কেন কি ইকো ফ্রেন্ডলি জিনিস, কোনো প্লাস্টিক নেই, কোনো কেমিক্যাল নেই, কোনো কালার নেই, যা কিছু দেখছেন পুরো একটা অয়েল ট্রিটমেন্টে করে এই কালারটা করা হয়েছে, অয়েলের মধ্যে চুবিয়ে রেখে, আর এর মধ্যে নিজস্ব একটা অয়েল থাকে, সেই ঘষলেই, খুব অসাধারণ ঘষলেই এটা বেরিয়ে আসে।
নানা প্রতিষ্ঠানে নারকেল শিল্পের প্রশিক্ষণ দিয়ে অনুপ্রাণিত করছেন নতুন প্রজন্মকে।
যে কাজ শিখতে আসবে সে আগে ভালো করে কাজ শিখুক, মজা পাক, আনন্দ পাক। যদি ভালো কাজ করে এমনি তার জায়গা তৈরি হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। এটা প্রচুর টাইম লাগে, ধৈর্য লাগে, আর অনেক বেশি টাইম কাদের আছে আমার মনে যখন হয়েছে, আর আমি সাঁতার শেখাতে গিয়ে মনে আমি এটা একটা আমার আত্মবিশ্বাস যে আমি অনেক ছোটদেরকে আমি পজিটিভ দিকে মোল্ড করতে পারি। এটা সাঁতার শেখাতে গিয়ে মনে হয়েছে, এটা কাজ করতে গিয়ে আমার মনে হয়েছে। তো তখন আমার মনে হলো যে এমন কাউকে শেখানো যায় যারা ভীষণভাবে উপকৃত হয়। উপকৃত অনেকেই হবে, কিন্তু আমার মনে হয়েছে আমি যদি জেলের কয়েদিদের নিয়ে কাজ করি, মানে ভেতরে ঢুকে যাই, যেটা অলকানন্দাদি করেছেন, আমি ওনার সঙ্গে গেছিলাম, ওনারও অনুপ্রেরণায় আমি প্রেসিডেন্সি জেলে গেছিলাম, সুপার সঙ্গে দেখা করেছি, আমি অ্যাপ্লিকেশন করেছি প্রেসিডেন্সি জেলে। তো ওরা আমাদের বাড়িতে এসে প্লাস আমি যেখানে যেখানে ওয়ার্কশপ করেছি লালবাজার থেকে তদন্ত করে ওনারা বলে গেছেন যে আপনার প্রোফাইল অসাধারণ, কিছু বলার নেই, এবং আপনি যেটা করতে চাইছেন সেটা খুব ভালো। তো কোনো বিশেষ কারণে সেটা আর বললাম না এই মুহূর্তে, বিশেষ কারণে তখন প্রেসিডেন্সি জেলে কিছু প্রবলেম হচ্ছিল সিকিউরিটির জন্য, সেই মুহূর্তে বন্ধ দিয়েছে। কিন্তু আমার স্বপ্নটা কিন্তু বন্ধ হয়নি। আমি আগামী দিনেও আমি কখনো কখনো কোথাও সুযোগ পেলে প্রেসিডেন্সি জেলে যাবো, কারণ ওখানে ভয়ানক ট্যালেন্টেড ছেলেপুলে আছে, আমি শুনেছি। অলকানন্দা দি উনি আমায় বলেছেন, ডান্সার উনি প্রচুর বহু বছর ধরে কাজ করেছেন ওখানে। এবার ওনাদের ওখান থেকে বেরিয়ে যদি একটা শিল্পী রূপে একটা I card তাকে করে দিতে পারি, জীবনে একজনকে যদি করতে পারি, ভাববো যে সমাজের জন্য কিছু একটা করে যেতে পারলাম, একটা উদাহরণ করে যেতে পারলাম। এটা আমার স্বপ্ন।
রথীন্দ্রনাথ মল্লিক শুধুমাত্র একজন শিল্পী নন, তিনি এক লড়াকু যোদ্ধা, যিনি নারকেলের খোল দিয়ে প্রমাণ করেছেন আবর্জনাও হতে পারে উপার্জনের হাতিয়ার।
এটা বোধহয় আমার একটা ছোট্ট প্রয়াস যে প্রকৃতিকে ভারসাম্য রাখার একটা প্রয়াস। এবং এই প্রয়াসটা আমি জীবনে প্রথম যখন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের গিয়ে আমার মনে হয়েছে যে এখান থেকে অনেক স্টুডেন্ট উঠতে পারে, তো সেই আমার প্রথম এক্সপিরিয়েন্স, প্রথম ওয়ার্কশপের এক্সপিরিয়েন্স। জাকার্তা ইন্দোনেশিয়াতে ইন্টারন্যাশনাল কোকোনাট বোর্ডের যে ওদের যে লোগো আছে, যে বড় একটা অফিসের, সেই লোগোর বাইরে সামনে একটা আমার ফ্লাওয়ার ভাস আছে। এশিয়াটিক সোসাইটিতে 241 বছর উপলক্ষে ওদের যে স্যার উইলিয়াম জোন্সের মুখটা খোদাই করে ওনাদের একটা সুন্দর উপহার গিফট করেছি, ওনাদের মিউজিয়ামে আছে। আর 250 বছর উপলক্ষে জিপিওতে ওনাদের মিউজিয়ামে চিঠি পোস্ট করে, যেখানে মেটালের বক্স থাকে গোল, সেটা পুরো নারকোল দিয়ে করেছি এবং ওনাদের লোগোটা রেখে। এখন মনে পড়ছে যারা যারা আমাকে হেল্প করেছিলেন তাদের কথা, আমার গুরুজির কথা। আগামী দিনে ভালো কিছু করব এই আশা করি।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholchhe।
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন। ক্যামেরা চলছে শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
ক্যামেরা চলছে মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায় cameracholchhe.2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।